স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। দক্ষিণ কোরিয়ায় একশো একাশি জন আরোহী সহ একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত সাতচল্লিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বুমান বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পাশের দেয়ালের সাথে বিমানটির সংঘর্ষ হয়। আরোহীদের মধ্যে একশো পঁচাত্তর জন যাত্রী ও ছয় জন ক্রু ছিল। আন্তর্জাতিক গণমাধ্যম এ খবর দিয়েছে। জেজু এয়ারের ফ্লাইটটি সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে সেখানে অবতরণের চেষ্টা করছিল। শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। কুড়িগ্রাম ও পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকালের সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। হিমেল বাতাসের কারণে শীতে মানুষের ভোগান্তি বাড়ছে। পঞ্চগড়ে সকালের সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় সকালে তাপমাত্রা পরিমাপ করা হয়েছে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুরের আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শীতের খবর নিয়ে কুড়িগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইউনুস আলী। ইউনুস, এই মুহূর্তে শীতের তীব্রতা কতটা অনুভূত হচ্ছে আর আবহাওয়া পূর্বাভাসে কি বলা হয়েছে?
নৌসিন, আপনাকে জানিয়ে রাখি, তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও শীতের তীব্রতা কমেনি। প্রচণ্ড শীতে এ অঞ্চলের জীবনযাত্রা কার্যত কাহিল হয়ে পড়েছে। সবচেয়ে বিপাকে পড়েছে শ্রমজীবী এবং নিম্ন আয়ের মানুষজন, যারা কাজে বের হয়ে নানান ধরনের ভোগান্তিতে পড়ছে তারা। আপনাকে জানিয়ে রাখি, এখন হচ্ছে কৃষি মৌসুম। এই মৌসুমে সকাল থেকে লোকজন, যারা শ্রমজীবী কৃষিজীবী মানুষজন, তারা বোরো রোপণের কাজে এবং অন্যান্য বীজতলার কাজে সবচেয়ে ব্যস্ত সময় পার করছে। এই সময় তারা এই প্রচণ্ড শীতে তারা চরম ভোগান্তিতে পড়েছে। আজ কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র সকাল ছয়টা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে শীতের দিনের বেলা ঝলমলে রৌদ্র থাকলেও সন্ধ্যা নামার পর থেকে আবহাওয়া নিম্নগামী হয়। এই সময়ে তীব্র শীত অনুভূত হয়। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। এদিকে জেলা প্রশাসন থেকে শীতার্ত মানুষের জন্য গোটা জেলায় উনপঞ্চাশ লক্ষ টাকা এবং বারো হাজার শীত বস্ত্র প্রদান করা হয়েছে, যা সংশ্লিষ্ট উপজেলায় বিতরণ করা হয়েছে। আমাকে আবহাওয়া অফিস জানিয়েছেন যে গত পনেরো দিন ধরে কুড়িগ্রামের তাপমাত্রা এগারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। নওশিন, এই ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে আবহাওয়ার সর্বশেষ তথ্য।
কুড়িগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইউনুস আলী। চাঁদপুরের জাহাজে সাত জনকে হত্যার ঘটনায় ডাকা নৌ ধর্মঘট গতরাতে স্থগিত করা হয়েছে। সকাল থেকে নৌযান চলছে। এ বিষয়ে জানাতে চাঁদপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইব্রাহিম রনি। রনি, ধর্মঘট প্রত্যাহারের পর নৌযান চলাচল কতটা স্বাভাবিক হয়েছে আর নিরাপত্তার অবস্থা কেমন আমাদের জানান।
জি নওশিন, আমি এই মুহূর্তে আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। গতকাল চাঁদপুরের মেঘনায় সাত খুনের ঘটনায় দুদিন আগে অর্থাৎ তিন দিন আগে নৌযান কর্ম কর্মচারীরা যেই ধর্মঘটের ডাক দিয়েছিল, সেই ধর্মঘট দুদিন পর গতকাল রাতে রাত দশটায় তা স্থগিত করা হয়। এরপর থেকেই জাহাজগুলো যেই নদীতে নোঙর করা যে জাহাজগুলো ছিল পণ্যবাহী, সেই জাহাজগুলো চলাচল করতে শুরু করেছে। চাঁদপুর সহ সারা দেশের যেই পণ্য লোড আনলোড যেই ঘাটগুলো আছে সেখানে লোড এবং আনলোড শুরু হয়েছে। আমি কথা বলেছিলাম চাঁদপুর নৌযান শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দের সাথে। তারা যেমনটি জানিয়েছেন যে গতকাল সন্ধ্যায় নৌ পরিবহন অধিদপ্তরের ডিজির সাথে নৌ শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দের বৈঠক হয়েছে। সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে নৌ ডিজির অনুরোধে এই কর্মসূচি স্থগিত করা হয়েছে। আর তারা আশ্বাস দিয়েছেন যে পরবর্তীতে নৌ পরিবহনের সাথে বৈঠক করে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে। এই আশ্বাসের প্রেক্ষিতেই তারা তাদের ধর্মঘট কর্মসূচি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। তারা বলেছেন যে যদি তাদের দাবি দেওয়াগুলো মেনে নেওয়া না হয়, অর্থাৎ সাত খুনের প্রকৃত রহস্য উদ্ঘাটন করে অপরাধীদের বিচার এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ সরকারিভাবে এবং পাশাপাশি এই নৌপথে নিরাপত্তা নিশ্চিত করা, এই দাবি দেওয়াগুলো যদি না মানা হয় দ্রুততম সময়ের মধ্যে, তাহলে তারা আবারও এই ধর্মঘট কর্মসূচিতে যাবেন, এই এমনটি জানিয়েছেন। আর চাঁদপুরের যেই সাত খুনের ঘটনার পর যে নিরাপত্তা পুলিশ, নৌ পুলিশ যেমনটি জানিয়েছে যে তারা নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা তৎপর রয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে নাবিকরা কিন্তু আশ্বস্ত হতে পারছেন না, সাত খুনের ঘটনা হোক বা নৌ নিরাপত্তার ব্যবস্থা হোক, তারা যেমনটি বলছেন যে এই বরিশাল থেকে অর্থাৎ সমুদ্র এলাকা, উপকূলীয় এলাকা থেকে শুরু করে চাঁদপুরের এই হাইমচর, মাঝিরচর এলাকা পর্যন্ত এই এলাকাটি তারা পুরোটাই অনিরাপদ বোধ করেন। তাদের উপরে হামলা হয়, চাঁদাবাজি হয়, এইসব থেকে তারা রক্ষা পেতে চাচ্ছেন। তো এই ছিল চাঁদপুর থেকে সর্বশেষ। নওশীন।
চাঁদপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইব্রাহিম রনি। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর সাংবাদিকদের প্রবেশ বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সেখানে রয়েছেন সহকর্মী মিজানুর রহমান, তার কাছে জানবো আজকের পরিস্থিতি। মিজান, সাংবাদিকদের প্রবেশে বিধিনিষেধ আরোপের পর সমালোচনার সৃষ্টি হয়েছে, কর্তৃপক্ষের অবস্থানের কোনো পরিবর্তন হয়েছে কি? এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় আজ থেকে নগর ভবনে অস্থায়ীভাবে কার্যক্রম পরিচালনার কথা রয়েছে, এ বিষয়ে কিছু জানতে পেরেছেন কি?
প্রথম প্রশ্নটির উত্তর দিই। সাংবাদিকদের যে বিধিনিষেধ আরোপ করা হয়েছিল বুধবারের অগ্নিকাণ্ডের পর, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনও কোনো ওরকম কোনো সিদ্ধান্ত হয়নি যে সংবাদকর্মীরা ভেতরে ঢুকতে পারবেন। তবে সরকারের বিভিন্ন মহল থেকে বলা হয়েছে যে এটা একটা সাময়িক সিদ্ধান্ত, পরবর্তীতে নতুন করে আবেদন করে পাশ নিতে পারবে গণমাধ্যম বা সংবাদকর্মীরা। তবে আজকে সচিবালয়ের আশপাশে আমরা দেখেছি যে যেহেতু বুধবার আগুন লাগার পর সরকার খুবই কড়াকড়ি আরোপ করে এই সচিবালয়ের আশপাশে, সেটারই অংশ হিসেবে সরকার কিছু বিধিনিষেধ বিধিনিষেধও জারি করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছিল এবং প্রজ্ঞাপনও জারি করা হয়েছিল একটি, যে সরকারি যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের তারা ব্যতীত বেসরকারিভাবে কোনো কেউ সচিবালয়ে প্রবেশ করতে পারবে না। এবং আমরা এসেই এটি আজকে সকাল থেকে দেখতে পেয়েছি। এবং আপনি জানেন যে সচিবালয়ে একটা গাড়ির চাপ থাকে খুব, অর্থাৎ কর্মকর্তা কর্মচারীরা অনেকেই গাড়ি নিয়ে প্রবেশ করেন। তো আমরা এখানে এসে দেখেছি যে সচিব ও উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়া অন্য কেউ গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করতে পারছেন না। অর্থাৎ সচিবালয়ের সামনে এসে গাড়িতে করে তারা নেমে ভেতরে হেঁটে যাচ্ছেন, যে কারণে সচিবালয়ের এই আশপাশটায় দীর্ঘ গাড়ির একটা ধীরগতি দেখা যাচ্ছে, যেটা অন্যান্য দিন সাধারণত দেখা যায়নি। আর আপনি তো জানেন যে অগ্নিকাণ্ডের পর তদন্ত কমিটি কাজ শুরু করেছে। তদন্ত কমিটি কাজ শুরু করে তিন কার্য দিবসের মধ্যে একটা রিপোর্ট দেওয়ার কথা আছে, সরকারের পক্ষ থেকে এটা বলা হয়েছে, তারা তাদের মতো করে কাজ করছেন। আর আপনি জানেন যে যে ভবনটি পুড়ে গেছে, সাত নম্বর ভবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি ছিল, সেটা পুড়ে যাওয়ার কথা জানিয়েছেন সরকারের উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং আমরা গতকালকে জানতে পেরেছিলাম যে যেহেতু সাত সাত নম্বর ভবনে বেশ কয়েকটি মন্ত্রণালয় আছে, এর মধ্যে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং লোক স্থানীয় সরকার মন্ত্রণালয়, এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দাপ্তরিক কাজকর্ম আজকে থেকে সিটি কি নগর ভবনে শুরু হওয়ার কথা ছিল, সেটাও আমরা জেনেছিলাম এবং আমরা জানতে পেরেছি যে সেখানেই আজকে থেকে কাজ শুরু হচ্ছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমনটা দেখেছিলাম আগুন লাগার পর যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা একটা কড়া নজরদারির মধ্যে রেখেছিল, আজকেও আমরা দেখছি পুলিশের অনেক সদস্যরা আছেন, তারা এখানে দায়িত্ব পালন করছেন এবং যারা গাড়ি ছাড়া যারা কর্মকর্তা কর্মচারীরা ভেতরে প্রবেশ করছেন তাদেরকেও খুব তাদের এই যে পরিচয়পত্র আছে সচিবালয়ের আইডেন্টি কার্ড, সেটি সেটি একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখে তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আর আরেকটি বিষয় ছিল, যেহেতু সচিবালয়ের এখানে নিয়মিত সংবাদকর্মীরা কাজ করেন, তো তাদের যদি কোনো মন্ত্রণালয়ের কাজ থাকে বা মন্ত্রণালয় যদি মনে করে যে সেই ইভেন্টটি কাভার করতে দেওয়ার বিষয় আছে, সেটি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে কার্ড দিয়ে, অস্থায়ী কার্ড দিয়ে তারা তাদের ভেতর ভেতরে প্রবেশ করাবেন সাংবাদিকদের। তো এই ছিল সচিবালয়ের সামনে থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
সচিবালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী মিজানুর রহমান। টাঙ্গাইলের ঘাটাইলে চালু হলো ইসলামী ব্যাংকের চারশোতম শাখা। উদ্বোধন করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শনিবার উপজেলা অডিটোরিয়ামে এ শাখার উদ্বোধন করা হয়। ব্যাংকের চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এক্সিকিউটিভ কমিটির chairman Mohammad Abdul Jalil, risk management কমিটির chairman M Masud Rahman, audit কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালাম ও স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ খুরশিদ ওয়াহাব। জমজমাট আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো ইস্পাহানির ছত্রিশতম জাতীয় টিম ব্রিজ চ্যাম্পিয়নশিপ এর পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান। ছত্রিশতম আসরে চ্যাম্পিয়ন হয়েছে টিম ম্যাক্সিমাস আর runner up team Experient B D. এবারের টুর্নামেন্টে সারা দেশ থেকে ষোলোটি দল অংশ নিয়েছে। শনিবার রাজধানীর অলিম্পিক ভবন মিলনায়তনে সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ব্রিজ ফেডারেশনের সভাপতি ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান এবং বিশেষ অতিথি ছিলেন ইস্পাহানি গ্রুপের উপমহাব্যবস্থাপক এইচ এম ফজলে রাব্বি। তারা বিজয়ীদের হাতে মেডেল ও ট্রফি তুলে দেন।
আমরা জানি যে ব্রিজ খেলা মানে সারাক্ষণই আমরা তর্ক।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, গণহত্যার বিচার শেষ হবে এক বছরের মধ্যে, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধে সাধারণত টপ কমান্ডার বা শীর্ষ অপরাধীদের বিচার করার বিষয়টি জাতীয় সংলাপে উঠে এসেছে। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, সাদা পাউডার ও মৃত কুকুর নিয়ে প্রশ্ন, সচিবালয়ের আগুনে তাদের এই শিরোনামটি। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন ক্ষমতা থাকতে পারে না, বলেছেন মির্জা ফখরুল। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, স্বাধীন মত প্রকাশ ও কণ্ঠরোধের সংখ্যা শঙ্কা, সাংবাদিকের নামে স্থায়ী অস্থায়ী কার্ড প্রায় চার হাজার। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, রাজনৈতিক অনৈক্য হতে পারে গণহত্যার বিচারে বড় বাধা। এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, পঁয়তাল্লিশ বছরের কম বয়সী কেউ হাইকোর্টের বিচারক হবেন না, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের খসড়া। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ, প্রতিশোধ নয় বিচার করতে চাচ্ছি অ্যাটর্নি জেনারেল। এই ছিল প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।